আজকে আমরা এসেছি সমুদ্রের ধারে, বাতাস হচ্ছে খুব, তো বেশ
কি সুন্দর দেখতে এই শঙ্খটা। শঙ্খ যেগুলো আমরা শঙ্খে বাজাই, সেই শঙ্খই এখানে জীবন্ত।
লা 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 এটা হচ্ছে শঙ্খ। এই শঙ্খটা জীবিত আছে, এর মধ্যে একটা পোকা আছে এখনো। আর ওই যে পাশে ওর বাচ্চা বসে আছে তার উপরে,
হুম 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 টুন টুন টু টুন টুন টু টুন টু টুন টু টুন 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 টুন।
শঙ্খের বাচ্চা। আর এটা হচ্ছে মা শঙ্খ।
কি সুন্দর লাগে এই রকম দেখতে জীবন্ত শঙ্খ। সমুদ্রের পাড়ে এসে কি সুন্দর দৃশ্য দেখলাম। হুম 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 হুম।
এটা সি বিচের ধারে একেবারে।
এই শঙ্খের ভেতর যে প্রাণীটা আছে ওদের সন্ন্যাস কাঁকড়া বলে। তো সন্ন্যাস কাঁকড়া এই শঙ্খের ভিতর বসবাস করে। কি সুন্দর সুর নাড়ছে, তার সুরটা এত সুন্দর লাগছে, সত্যি আর কি বলবো। এই শঙ্খগুলো আরো একটু বড় হবে, আর একটু বড় হলে বাড়িতে যে শঙ্খগুলো বাজানো হয় সেরকম সুন্দর হবে এবং সুন্দরভাবে তার আওয়াজও সুন্দরভাবে বেরোয়।
এই দেখুন পুরো শঙ্খ, শঙ্খের ভেতরে যে সন্ন্যাস কাঁকড়া বা এক ধরনের কাঁকড়া বেঁচে থাকে, সেটাই এটাতে দেখা যাচ্ছে। এ বেরিয়ে পড়েছে পুরো।
সমুদ্রের ধারে এসে এরকম সুন্দর একটা দৃশ্য দেখতে কার না ভালো লাগে, সত্যি সুন্দর লাগছে। কি সুন্দর, কি সুন্দর পা গুলো দেখ, পুরো কি সুন্দর। আর তার পায়েও অনেকটা কাঁকড়ার যেমন ইয়ে থাকে, ওই কাঁটা কাটা, এগুলো কাঁটা কাটা আছে দাগ। একে উল্টে দিতে একটু বাদে ওটা বেরিয়ে পড়বে। বেরিয়ে কি সুন্দর নিজেকে উল্টে নিল, নিজেকে সোজা করে নিয়ে এবার চলতে শুরু করলো।
বাবা কামড়ে দিচ্ছে তো, বাবা কামড়ে দিচ্ছে তো।
এই শঙ্খগুলোর গায়ে পুরো একদম খুব সুন্দর ডিজাইন। এই শঙ্খগুলোই বড় হয়ে যে যে শঙ্খগুলো আমরা শঙ্খ বাজানোর জন্য ব্যবহার করি, সেই সব বড় বড় শঙ্খ তৈরি হয়ে যাবে।
এতক্ষণে ও বিরক্ত হয়ে আমার থেকে পালিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে।
অবশেষে ওই শঙ্খটাকে ছেড়ে দিয়ে এখন বাড়ির পথে। আর অবশ্যই সমুদ্রের জিনিসকে সমুদ্রে থাকতে দেওয়াটাই উচিত। আর আমরা নিয়ে এসে ওটাকে বাঁচিয়ে রাখতে পারবো না, ওটা মারা যাবে। আর শঙ্খ মারা গেলে শঙ্খের যে প্রজাতিটা সেটা লুপ্ত হবে। তাই সেই ভেবে ওটা ছেড়েই দিয়েছি। এবং আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে একটু লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের উৎসাহটা বাড়ছে নাকি আমার ভিডিওগুলো দেখতে বোরিং লাগছে সেটা অবশ্যই জানাবেন, ফিডব্যাক অবশ্যই দেবেন। Thank you, thank you so much for watching this video till end. Thank you.